আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সরিষার ক্ষেত দেখতে পাচ্ছেন। দেখুন সরিষার ফুলগুলো কিভাবে ফুটে আছে। আমি বিলের প্রায় মাঝামাঝি একটি জায়গাতে কিন্তু রয়েছি। আমি আপনাদের একটু দেখাবো যে আসলে আমাদের বিলে আপনি যেখানেই তাকাবেন শুধু সরিষা আর সরিষা। একটু 360 ডিগ্রি আমি একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, সরিষা ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না এই মাঠে। এই মাঠের পুরোটা জুড়েই দেখুন, আমি আপনাদের দেখালাম 360 ডিগ্রি কোণে ঘুরিয়ে দেখালাম, আমাদের মাঠে শুধু সরিষা আর সরিষা। এই যে দেখুন সরিষার ফুলগুলো কিভাবে ফুটে আছে। আর এই সরিষার ফুলে মধু সংগ্রহ করার জন্য মৌমাছিগুলো কেমন ভ ভ শব্দ করছে। মাঝে মাঝে দু একটা দেখাও যাচ্ছে। এই যে দেখুন এখানে একটা দেখতে পাইছি। এই যে দেখুন মৌমাছি এই যে এইখানে উড়ে গেল। এটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখা যায় কিনা। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন কিভাবে, দেখুন এই মৌমাছিটা কিভাবে এক ফুল থেকে আর এক ফুলে দৌড়াদৌড়ি করছে। আসলে আমাদের মাঠে প্রত্যেক বছরই এরকমই চিত্র যে এই মাঠ জুড়ে এত পরিমাণে সরিষা, প্রচুর সরিষা। তবে এটি মাঘি সরিষা, একেবারে তেলের রাজা, তেলের রাজার সরিষা। হ্যাঁ, তেল যেটা সবচাইতে ভালো সরিষার হয় সেটা হচ্ছে মাঘি সরিষা। মাঘি সরিষার তেলের উপর কোনো তেল নেই। আর এটাই হচ্ছে সেই মাঘি সরিষা। আর সেই মাঘি সরিষা যদি কাঠের ঘানিতে ভাঙানো হয় তাহলে তো আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই যে আরও কত ভালো হবে। তো এই মাঘি সরিষা আমার বাসা কিন্তু ওই যে একটু ওপরে, ওই যে গাছগুলো দেখছেন তার পেছনেই কিন্তু আমার বাসা। আর কিছুদিন পরে যখন এই মাঠের সরিষাগুলো পাকবে, এই মাঠের সরিষাগুলোর সরিষা দিয়েই কিন্তু আমি তেল প্রস্তুত করব, তেল ভাঙাবো, সরিষা ভাঙিয়ে আপনাদের মাঝে সরবরাহ করব। দেখুন কত, আপনাদের শুধু দেখানোর জন্য আমি একটু নিচে নিয়ে এলাম। দেখুন কত সরিষা। এই যে দেখুন মৌমাছি উড়ছে, মৌমাছি দেখুন কিভাবে উড়ছে দেখুন, এক ফুল থেকে আর এক ফুলে ঘুরছে। তবে আমাদের গ্রামে বেশ কয়েকটি মোয়ালরা এসেছে মৌ, তাদের মৌ খামার নিয়ে, প্রায় চারটার মতো হবে, চারজন আর কি। চারজনের প্রায় দেখলাম প্রত্যেকেরই 60, 70, 100টি করে বাক্স আছে এরকম আর কি, অনেকগুলো দেখলাম মোটামুটি। গত কয়েক বছর দুইজন আসতো, এবছর দেখছি চারজন আসছে। তবে আসা ভালো, এটা আসলে পরাগায়নের জন্য খুব একটা উপকারী, কারণ মৌমাছি যত বেশি আসবে পরাগায়ন তত বেশি হবে এবং সরিষার ফলন তত বেশি হবে। এই দেখুন, আমি আপনাদের দেখানোর জন্য যে এই যে দেখুন মৌমাছি, ওই যে দেখুন কিভাবে এক ফুল থেকে আর এক ফুলে উড়ছে মৌমাছিগুলো। এই যে দেখুন উড়ে চলেই গেল। তো যাই হোক, অনেক বেশ কয়েকটি আমি আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর সরিষা আমাদের মাঠে। আমি আবারও আপনাদের একটু 360 ডিগ্রি কোণে একটু ঘুরিয়ে দেখাবো প্রিয় বন্ধুরা। দেখুন আমাদের মাঠের সরিষা 360 ডিগ্রি কোণে আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখুন কত সরিষা, এগুলো একটু লেটে বোনা হয়েছে সরিষাগুলো, কেবল ফুল আসছে আসলে, আর এগুলোতে বেশি ফুল আসছে। এই নিচে পানি জমে থাকার জন্য এগুলোতে একটু ওপরের চাইতে এক সপ্তাহ পরে আসলে বোনা আছে, যার কারণে এগুলোতে ফুল এখনো আসে নাই। এই আর কি। দেখুন এই যে নিচে একটু কম ফুল, এই পাশে একটু ভালোই ফুল আছে। দেখুন কত আমাদের গ্রামে শুধু সরিষা আর সরিষা, সরিষাই বেশি, তবে মাঝে মাঝে আলু, পেঁয়াজ, ফুলকপি এগুলো চাষাবাদ হয়, তবে ওগুলো একটু কম আর কি। হ্যাঁ, তো বন্ধুরা আসলে একটি কথা যে সরিষার ক্ষেত আসলে আমি আপনাদের দেখালাম, এগুলো মাঘি সরিষা, আর এই মাঘি সরিষা থেকেই কিন্তু আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে, খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। হ্যাঁ, আর এই যে দেখুন এই সরিষাগুলো পাকবে এখন থেকে এক মাস পরেই এগুলো পাকবে, তখন কিন্তু একেবারে দেশি যেই মাঘি সরিষা, এই সরিষা থেকে নতুন সরিষার তেল আমরা আপনাদের সাপ্লাই করব। আর সময়টা হয়তো বা বেশ বেশি দিন নেই, অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বা সেই সময়টা চলে আসবে। আমি আপনাদের আরও নিচে নিয়ে চলে এলাম। দেখুন কিভাবে সরিষাগুলো বোনা আছে এইদিকে। দেখুন এইদিকে একটু গাছ কম, এগুলো আস্তে আস্তে বড় হবে, ওই যে গাছ বড় হচ্ছে। এদিকেও দেখুন ভালোই সরিষার গাছ কিন্তু আছে প্রচুর।
এই গাছগুলো একটু ফুল কম আসছে, আসলে এগুলোতে কয়েকদিন পরে বোনা এগুলো আসলে, যার কারণে ফুল একটু দেরিতে আসছে। আর এটা হচ্ছে বিলের তলা যাকে বলা হয়। আমি এখান থেকে সামনে ওই যে ওই ফাঁকা জায়গা থেকে আমি আবারও আপনাদের 360 ডিগ্রিতে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে বিলের সর্বনিম্ন একটি জায়গা। এখানে হচ্ছে দেখুন পাখির কিচিরমিচির, দেখুন পাখির কিচিরমিচির। তো যাই হোক, আমি আপনাদের একটু এই বিলের তলা থেকে 360 ডিগ্রি কোণে একটু আবারও ঘুরিয়ে দেখাবো। দেখুন বিলের তলা থেকে আমি আপনাদের 360 ডিগ্রি কোণে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখুন, এই আমি আবার একটু সামনে নিয়ে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে আমাদের এই মাঠে কীরকম সরিষা, প্রচুর সরিষা। এখানে প্রায় এই বিল হবে প্রায় 1200 বিঘার উপরে হবে, প্লাস হবে এই বিল, প্রায় 1500 বিঘার কাছাকাছি শুধু সরিষা আর সরিষা। দেখুন এইদিকে বিলের সর্বোচ্চ দৈর্ঘ্য, এইদিকে দেখুন সরিষা, বিলের এইদিকেও আবার সর্বোচ্চ দৈর্ঘ্য দেখুন সরিষা। এখানে একটু সরিষার ফুল আসছে। তো দেখা যায় যে এখানে মোট জমির 98 ভাগ জমিতে সরিষার আবাদ করা আছে, আর বাদ বাকি 2% জমিতে মাত্র সরিষা, মানে অন্যান্য সরিষা বাদে অন্যান্য যেই আবাদ ফসলগুলো সেগুলো আসলে দেওয়া আছে। দেখুন কত সরিষা, আপনার চোখে শুধু সরিষা আর সরিষা পড়বে, সরিষা ছাড়া কিছুই নেই এই মাঠে। আসলে সরিষা ছাড়া এই মাঠে আসলে কিছু হবেও না, কারণ মাটি এতই শক্ত আর এত কালো এই মাঠের মাটি, যার কারণে এখানে সরিষা ছাড়া অন্য কোনো আবাদ ফসল দেওয়া সম্ভব না, যার কারণে সবাই এখানে সরিষার আবাদটাই করে। আর দেখুন মাটিগুলো কীরকম কালো। আর বাংলাদেশের মধ্যে আমার জানা মতে, যদিও আমি নিজের এলাকা বলে বলছি তা নয়, যে অন্যান্য জেলাতেও আমি গেছি বা মাটি দেখছি, বাট এই বিলের মাটির গুণে তেল, মানে সরিষা থেকে তেল হবে 1 কেজি বেশি। বাংলাদেশের অন্যান্য যে কোনো বিলের বা আপনি সাধারণ যদি বলা হয় যে চরাঞ্চলের যে সরিষাগুলো, সেই সরিষা এক মণ ভাঙালে আপনি হয়তো বা পেতে পারেন 15 কেজি তেল। আর এই সরিষা যদি আপনি ভাঙান তাহলে আপনি তেল পাবেন 1 কেজি বেশি, অর্থাৎ 16 কেজি। বিষয়টা পার্থক্য এটাই। এর কারণ এই মাটি, কারণ বালু মাটির তেল কিন্তু একটু কম হবে, এটাই স্বাভাবিক। আর এই সরিষাগুলো, এই মাটির সরিষা যেগুলো হবে সেগুলোর তেল হবে বেশি, তৈলাক্ত।
এই আর কি। তো আপনারা আসলে দেখছেন, দেখুন তো অনেক কিছুই হলো। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.